গত 2 দিন আগে ওই যে কিশোরগঞ্জের পাগলা ফজু পাগলা, কোন পাগলা বলেন না জোরে, ফজু পাগলা বলেছে, তার বক্তব্য আসছে মিডিয়ায়। ফজু পাগলা বলেছে বাউল আবুল সরকারের বক্তব্যের রহস্য বুঝার ক্ষমতাই মৌলবীদের নাই। তার মানে কি বুঝাতে চাচ্ছে? বাউলদের লেভেল, আধ্যাত্মিক লেভেল এত উঁচা যে ওলামারা সেই পর্যন্ত বুঝতে পারে না বলে তার কথা বুঝতে পারে না। আমাদের মনে, আমাদের হৃদয়কে চুরমার করে দুনিয়া থেকে বিদায় নেওয়া আমাদের ভাই শহীদ হাদি ওসমান শরীফ হাদি রহিমাহুল্লাহ, তার বিষয়টা আমাদের সামনে আসার আগে বাংলাদেশে একটা বিষয় ছিল খুব আলোচিত, সেটা হচ্ছে আউল বাউল ফাউলদেরকে নিয়ে। আমি খালি বাউল বললে আপনারা চিৎকারটা জোরে দিতেন, আমি একটু হ্যাঁ উপকার করছি। খালি বাউল বললে ওরা একা একা হয়ে যায়, একাকিত্ব বোধ করতে পারে। তো একটু এহসান আর দয়া করে অগো লগে আরো দুইজন রে ফিট করছি, মাঝখানে বাউল রে রাখছি, এক পাশে আউল রে দিছি, আরেক পাশে ফাউল রে দিছি, যেন একটু শক্তি পায়। তো একবারে কয়ালান আউল বাউল ফাউল। ওলামারা কি বলবে? আমার এক প্রতিবেশী ছিল ধানমন্ডি 1 নম্বরে বাসা, জগৎ বিখ্যাত নাস্তিক আহমদ শরীফ, যার বিরুদ্ধে আন্দোলন হয়েছে। এই আহমদ শরীফ বাউলদেরকে নিয়ে বই লেখছে, বাউল তত্ত্ব। আমি আপনাদেরকে পড়তে বলছি না, আমরা পড়েছি, আমাদেরটা বুঝেন, কারো সন্দেহ লাগলে পড়েন। আচ্ছা, নাস্তিক আহমদ শরীফ বাউলদের পক্ষে লিখবে না হুজুরদের পক্ষে লিখবে? ওই বইয়ের মধ্যেই তাদের যে চরিত্র ফুটায় তোলা হয়েছে, যে বাক, নদীর বাঁক বলতে কি বোঝায়, সময় থাকতে সাধন, এগুলা কি বোঝায়, ওদের যে গানগুলো আছে, গোসল করা বলতে কি বোঝায়, আল্লাহ হাজির কখন হয়, এই যে তাদের নিকৃষ্ট নোংরা আকীদার বিশ্বাস। আরে মুসলমান হওয়ার দরকার নাই, একজন সুস্থ মস্তিষ্কের মানুষও যদি ওদের চিন্তা চেতনা, ওদের কালচার নিয়ে লেখাপড়া করে, ওই সুস্থ মানুষও তাদের মুখে থুতু মারবে যে এমন নিকৃষ্ট স্বভাব, চরিত্র, আখলাক, এটা মানুষ তো দূরের কথা, কুত্তা শুয়োরেরও এত নিকৃষ্ট চরিত্র হইতে পারে না। অথচ আমরা কি দেখলাম, ওই যে আবুল সরকার যখন আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করল, যেই কোরআনের বিখ্যাত সূরা সূরাতুন নাস দিয়ে আমরা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করি, সেই সূরাতুন নাসকে নিয়ে জঘন্য কথাবার্তা বলল, যখন এদেশের তাওহীদি জনতা ফুঁসে উঠল, সরকার আই ওয়াশের অংশ হিসাবে আমাদের চোখে ধুলা দেওয়ার জন্যে ওই আবুল সরকারকে যখন গ্রেফতার করে আমার দোস্তের এলাকা, ওই এলাকার তৌহিদি জনতা যখন ফুঁসে উঠল, গ্রেফতারের পর এই বাউলদের আরেকটা পক্ষ যখন প্রতিবাদে মাঠে নামলো, তখন এদেশের তৌহিদি জনতা যখন ওদেরকে ধাওয়া করলো, হালকা ধাওয়ায় যায়া পুকুরে লাফায়া পড়ছে, ভবিষ্যতে টয়লেটে পড়বে ইনশাআল্লাহ। ওই সময় আমরা দেখেছি এদেশের কিছু মানুষ বাউলদের পক্ষে দাঁড়িয়েছে, টেলিভিশন টকশোতে গরম গরম কথা বলেছে। ওরা কি বলতে চাচ্ছে যে বাউল একটা ইসলামের একটা সম্প্রদায়। আমাদের আফসোসের জায়গাটা বুঝেন, মুরতাদ হয়ে গেছে, সমাজ জানে না। এদেশের বহু মানুষ বাউলদেরকে শুধু মুসলমান মনে করে না, এরা বাউলদেরকে হাই লেভেলের মুসলমান, আধ্যাত্মিক মুসলমান মনে করে। আপনি বলবেন হুজুর আপনার এই কথার প্রমাণ কি? তো প্রমাণও শোনেন। গত 2 দিন আগে ওই যে কিশোরগঞ্জের পাগলা ফজু পাগলা, কোন পাগলা বলেন না জোরে, ফজু পাগলা বলেছে, তার বক্তব্য আসছে মিডিয়ায়। ফজু পাগলা বলেছে বাউল আবুল সরকারের বক্তব্যের রহস্য বুঝার ক্ষমতাই মৌলবীদের নাই। তার মানে কি বুঝাতে চাচ্ছে? বাউলদের লেভেল, আধ্যাত্মিক লেভেল এত উঁচা যে ওলামারা সেই পর্যন্ত বুঝতে পারে না বলে তার কথা বুঝতে পারে না। আমাদের মনে পড়ছে সেই শেখ আবুল হাসান আলী নদভীর কথা, মুরতাদ মানুষ ওই যুগেও হয়েছে, এই যুগে হচ্ছে। পার্থক্য কি? যে মুরতাদ হচ্ছে তার নিজেরও খবর নাই মুরতাদ হয়ে গেছে, যেই সমাজে মুরতাদ হয়েছে সমাজেরও খবর নাই সে মুরতাদ হয়ে গেছে। আমরা আরো অবাক হয়েছি এদেশের এক শীর্ষ দলের শীর্ষ নেতার বক্তব্য শুনে তিনি আক্ষেপ প্রকাশ করতেছিলেন, তার নাকি চেতনায় আঘাত লেগেছে। আমাদের স্পষ্ট পয়গাম, আপনাদের মতো রাজনীতিবিদদের চেতনা কি আমরা চিনি? যারা ভোটের জন্য ইমান বিক্রি করতে পারে, যারা শরিয়া আইন চাই না বলে স্পষ্ট বক্তব্য দিতে পারে, ওইটা আপনাদের চেতনা হতে পারে। ইমানদারদের কথা শুনে নেন, যেই চেতনা আমার ইমানের বিরুদ্ধে দাঁড়ায় ওইটা আমাদের চেতনা না। আমরা ওই চেতনায় লাথি মারি, লাথি মারি, লাথি মারি। মোহতারাম হাজরিন, আমার কথা শেষ শুনেন। এইটা ছিল একটা লেভেল বাংলাদেশের। ব্যক্তিগত পর্যায়ে নাস্তিকতার চর্চা হতো, দল বেঁধে নাস্তিকতার চর্চা হতো। আমাদের মুরব্বীরা আছেন, ওদের সামনে আমরা বলে যাচ্ছি, আমাদের গুনার শাস্তি আল্লাহ তাআলা আমাদের কাঁধে এমন এক শাসক চাপায়া গেছে, চাপায়া দিছেন, যাদের হাত ধরে এখন আর নাস্তিকতার চর্চা ব্যক্তি পর্যায়ে হচ্ছে না, এখন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নাস্তিকতার চর্চা হচ্ছে।
আপনি বলবেন কোথায় হুজুর, কয়টা নিবেন উদাহরণ? আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে এই কথা শেষ করব ইনশাআল্লাহ। বাংলাদেশে 65,500 প্লাস প্রাইমারি স্কুল আছে। কি একটু তাড়াতাড়ি বলেন, কয়টা? 65,500 প্লাস। আচ্ছা, এই প্রাইমারি স্কুল, আমরা তো ভাই চার দেয়ালের ভিতরের মানুষ, বাইরের খোঁজখবর তো রাহি না, মানুষ করে কথা কয়া খোসা দেয়। যারা প্রাইমারি স্কুলে পড়ছেন তারা বলেন, প্রাইমারি স্কুলে কি অঙ্ক বই আছে? শিক্ষক তো নাই। ইংরেজি বই আছে? শিক্ষক আছে? অঙ্ক আছে? শিক্ষক আছে নাকি? হায় আল্লাহ। বাংলা বই আছে? বাংলাদেশি পোলাপান্ডে বাংলা বই পড়াইতে হয়, শিক্ষক তো লাগে না, নিজে নিজে পড়তে পারে না, ওটারও শিক্ষক আছে। বিজ্ঞানের শিক্ষক আছে? সব বইয়ের শিক্ষক আছে। ভাবলাও না 92% মুসলমান, মুসলমান নাই নাই নাই, অনেকে চলে গেছে তোমার দল থেকে, তোমার খবর নাই, সমাজ জানে না মোরতাদ হয়েছে। কেন বলছি? সব বইয়ের শিক্ষক আছে, অথচ দাবি করা 92% মুসলমান। এই মুসলমানের দেশের সন্তানরা পড়বে একটা বই, সেই বই হচ্ছে ইসলাম শিক্ষা। সব বইয়ের শিক্ষক থাকলেও ইসলাম শিক্ষার জন্য কোনো ধর্মীয় শিক্ষক নাই। এদেশের ইমানদাররা বহুদিন থেকে দাবি জানিয়ে আসছিল, আমাদের দাবিগুলোকে অতীতের সব সরকার বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, কিন্তু এই ইউনূস সরকার শুধু বৃদ্ধাঙ্গুলি দেখায় নাই, আমাদের কপালে জুতা মারার দুঃসাহস দেখিয়েছে। কেন? তারা কিছুদিন আগে একটা প্রজ্ঞাপন জারি করেছিল যে এই 65,500 প্লাস স্কুলে ধর্মীয় শিক্ষক নয়, একজন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। শুনেন শুনেন, বলে ছিলেন এক জায়গায়, আবার কোন জায়গায় নিয়ে গেলেন করে? না না, আমি জায়গাতেই আছি। ওই প্রজ্ঞাপনের মধ্যে সবাই তো খেয়াল করছে গানের শিক্ষক, গানের শিক্ষক, কিন্তু একটা ধারা ছিল যে এই স্কুলগুলোতে 1% হারে একজন করে ট্রান্সজেন্ডার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তার মানে রাষ্ট্রীয় আইন হয়তো পরিবর্তন করে নাই, কিন্তু ট্রান্সজেন্ডারের মতো এক ইমান বিধ্বংসী বিষয়কে সরকার সুকৌশলে স্বীকৃতি দিয়েছে, আমাদের কারো খবর নাই। নারীবাদীরা এখন ক্ষমতায়, নারী পুরুষের সমান অধিকারের আওয়াজ উঠায় দেওয়া হচ্ছে। দোস্ত, রাজনৈতিক মতপার্থক্য আমাদের থাকতে পারে, কিন্তু ইমানের জায়গায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জায়গায় আমাদের মতপার্থক্য থাকা উচিত নয়। এই বিষয়ে ওলামারা আপনাদেরকে মাঝে মাঝে ডাক দেন, আমরা লক্ষ্য করেছি আপনারা ওলামাদের পাশে দাঁড়ান না, বরং কেউ কেউ এই প্রতিবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করেন, কেউ কেউ এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেন। দোস্ত, সব জায়গায় রাজনীতি তালাশ করেন না। এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাস আকীদার ব্যাপার, এটা আমার অস্তিত্বের লড়াই। ভবিষ্যতে এমন ডাক যদি আমাদের মুরব্বীরা দেয়, ওলামাদের পাশে দাঁড়ায়া কাঁধে কাঁধ মিলাইয়া মুষ্টিবদ্ধ হাত উঠাইয়া একসাথে উচ্চারণ করতে হবে, আল্লামা আহমদ শফির এই জমিনে, হযরত হাফিজজির এই জমিনে, শামসুল হক ফরিদপুরীর এই জমিনে, পীর সাহেব মধুপুরীর এই জমিনে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। থাকবেন তো নাকি? না আবার ওই ভোটের মতন করবে না? এই জায়গায় কোনো আপোষ নাই, বলেন ইনশাআল্লাহ। ডাক দিলে আসবেন তো? দেখতে চাই কে কে আসবি, দেখি, দেখতে চাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজত করেন, এদেশের মানুষের ঈমানের হেফাজত করেন, আমাদের বড়দেরকে আল্লাহ লম্বা নেক হায়াত দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।